What's up guys, আমি তানজির আরাফাত ফ্রম জাপান। এখন আমি আছি গুনমা মাইবাসির বিখ্যাত শপিং মল কাইকি ওয়ার্ল্ডে। সো ভিডিওটা দেখতে থাকুন।
সো ফাইনালি শপিং মলের ভিতরে ঢুকে গেলাম। আর ভিতরে ঢোকার পর সত্যি বলতে হয় যে এটা খুবই সুন্দর এবং দেখার মতো একটা শপিং মল। সরাসরি দুই তলাতে চলে আসছিলাম, আর উপরে উঠেই দেখি জামা কাপড় প্লাস গ্লোবাল যেই ব্র্যান্ডিং আছে বা ব্র্যান্ডগুলি আছে ওগুলির শোরুম, আর লোকালও আছে, যেমন এই যে এগুলি সব লোকাল ব্র্যান্ড, কিন্তু দাম কোনো অংশে আপনার পপুলার ব্র্যান্ডের থেকে কম না। যাই হোক, এরপর কসমেটিকের দিকে চলে আসলাম, দেখলাম অনেক বিশাল ধরনের অফার, কিন্তু কি অফার দিছে একমাত্র আল্লাহ পাক জানে। অফারের পরও এক একটা প্রোডাক্টের দাম এত হাই, এত হাই বলে শেষ করানো যাবে না। এরপরে দেখলাম যে ঘরের বিভিন্ন যারা গাড়ির প্লাস আমরা যারা বেডে ইউজ করি ওইসব প্রোডাক্টগুলি এখানেও 30% অফ দিছে। যাই হোক, এরপর আমরা চিন্তা করলাম যে একটু জামা কাপড় বা শার্ট প্যান্টের দিকে যাওয়া যাক, যেহেতু অফার দিছে, যদি কোনো মতে মিলে যায় তাই নিয়ে যাব সেই হিসেবে। সো এখানে এসে অনেক শার্টগুলো আমার একটু ভালো লাগছিল, তাই একটু নিজে দেখলাম, আর প্লাস আমার সামনে ওকে দেখাইলাম, দেখতে বললাম যে আমাকে মানায় কিনা। কিন্তু প্রত্যেকটারই দেখা যায় সাইজ আছে কিন্তু হাতা নাই। এরপরও দেখা যায় 30% 40% অফ দিয়েও এক একটা প্রাইস প্রায় 4000 টাকা। বলতে পারেন পুরোই আমগো বাংলাদেশের মতো অবস্থা, যে অফার দিলেও ওদের অফারে কোনো প্রাইস কমেই না। আর দেখেন এই একটা প্রোডাক্ট, এটার কোয়ালিটি নাই, কোনো কিছু নাই, কোনো ব্র্যান্ড না, লোকাল, কিন্তু প্রাইস কত হাই। এরপরে চিন্তা করলাম যে একটু বোরখার দিকে আসি, যেহেতু এখানে বোরখা আছে দেখা যায়, আমার মা বোন সবারই তো বোরখা প্রয়োজন হয়, কিন্তু বোরখার যে অবস্থা, বাবারে বাবা, এক একটা 20% ছাড় দিও 30,000 40,000 টাকা, আর মাথাই নষ্ট। তাই এবার চলে আসছি স্টুডেন্ট শপিংয়ের ক্ষেত্রে। স্টুডেন্টরা যারা আমরা প্রথম ফার্স্ট জাপান আসি, অবশ্যই মনে রাখবেন এটা হলো আমরা দাইসো বলি জাপানি ভাষায়, এটা হলো 1 থেকে 100 টাকার ভিতরে আমরা যেরকম দেশে কেনাকাটা করি, সেম এখানেও আপনি 100 থেকে 500 টাকার ভিতরে সব ধরনের প্রাইজের প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন।
এটা হচ্ছে গুনমা মাইবাসি একটা নামকরা শপিং মল, কাইকি ওয়ার্ল্ড। এখানে মূলত আপনি সব ধরনের সব প্রোডাক্টই পাবেন, তবে একটু রেঞ্জটা মনে হচ্ছে একটু হাই আর কি। যাই হোক, আমরা যারা কেনাকাটা করতে চাই, গুনমা আসছি মাইবাসিতে, কিন্তু শপিং মল জানি না, তাদের জন্য এই ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
এরপর হাঁটতে হাঁটতে বিপরীত পাশে আইসা দিকে হাতের তৈরি সব ধরনের প্রোডাক্ট এখানে পাওয়া যায়। আমি কি বাহ, খুবই স্মার্ট একটা সিস্টেম ওদের, কারণ হাতের তৈরি পোশাক প্লাস বিভিন্ন আতর টাতর এসব জিনিস আর কি। যাই আইসা দিকে আসলে যে হাতের তৈরি বিভিন্ন কানের দুল, হাতের ব্রেসলাইট প্লাস ব্যাগ, তারপরে বিভিন্ন ড্রেস, সবগুলি হাতের তৈরি ছিল। এটা খুবই ভালো, গ্রামীণ ভালো, মানে গ্রামীণ যে প্রোডাক্টগুলি তারা তুলে ধরছে, এটা আসলে আমার কাছে খুবই ভালো লাগছে। দেখেন এই পাশে আবার এসে দেখি কিরে ফ্রি কফি খায়, কাহিনী কি? পরে শুনি এই দোকানের ভিতরে যদি ঘোরাঘুরি করি তাহলে কফি দিব, কফি খাইতে খাইতে ঘুরবো। মানে মদের ব্যবসা কেমনে তারা বাড়ায় দেখেন কাহিনীটা। যাই হোক, এরপরে আবার আইসি এখানে আবার জুয়া খেলে, মানে বলতে পারেন এক ধরনের জুয়া খেলা বা খেলা।
হোয়াটসঅ্যাপ গাইস, আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।